আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমার সকাল মানে তো কাজ বাজ দিয়ে শুরু, এর আগে অনেক কাজ বাজ আর কি মানে করা হয়ে গেছে এখানে, তারপর থেকে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অত সকাল থেকে তো ভিডিও শ্যুট করি না তোমাদেরকে, তোমরা তো জানো আগে থেকেই যে সব কাজকর্ম আমি দেখাই না। আমি রান্নাঘরে যতটুকু সময় থাকি, যেটা যেটা করি সেটুকুর মধ্যে একটু শুধু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, এর বেশি আর কিন্তু শেয়ার করা হয় না। তো বন্ধুরা, আমার যে চাচি আমাকে সবসময় হেল্প করে, সে চাচি বাড়িতে নেই, সে এক আত্মীয়ের বাড়িতে গেছে। এখন কি করার, বাধ্যতা আমাকেই সব কাজ করতে হবে। তো একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ আমার ছোটো ছেলের এক্সাম আছে, ওকে নিয়ে আবার স্কুলে যাব, সেজন্য একটু তাড়াহুড়ো করেই করছি। ওদিকে দেখতে পেলে আমি ঢেঁড়স ধুয়ে রাখলাম, ঢেঁড়সটা ভাজি হবে। এদিকে ছোটো মাছ নিয়ে এসেছে, তারপরে হলো আর এক ধরনের মাছ নিয়ে এসেছে। তো আমার তো এই ছোটো মাছ দেখলে আমার তো কী আর বলি, মাথা টাথা সব গরম হয়ে যায় আর একদম এখন রাগ উঠে যায়। তো কী আর করার, দেখা যাক, এখন কাটতে পারি না, কখন কাটি তোমরা ভিডিও দেখতেই থাকো, তাহলেই বুঝতে পারবে তো কী পরিস্থিতি হয় আজকে আমার। তো তারপর এই যে ঢেঁড়সগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর ওদিকে আমি পানি বসিয়ে দিলাম আটা মানে সিদ্ধ করার জন্য, রুটি বানানোর জন্য। তো আমাদের সকালে কিন্তু চা খাওয়া হয়ে গিয়েছে সবার। তো তারপর আর কি এই রুটি বানার মানে পরে যে 10টার টিফিনটা হয়, সবাই খায় 10টার নাস্তাটা, সেটাই এখন সেটাই করার জন্য সব কিছু রেডি করতেছি। এখন আজকে রান্না বান্না কবে হবে, দুপুরের রান্না জানি না। এখন আগে ফটাফট করে আগে 10টার টিফিনটাকে বানিয়ে নিই, তারপরে দুপুরের রান্নাটা চিন্তা ভাবনা করব। তো বন্ধুরা, তো তারপর আর শ্যুট করতে পারিনি। তারপর আটা সিদ্ধ করে রুটি বানিয়েছি, ঢেঁড়সগুলো এদিকে ভাজি করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তারপরে যে ছোটো ছেলেকে দেবো, বললাম তুমি ততক্ষণ খেয়ে নাও, আর যতটুকু রুটি বানানো বাকি আছে আমি বানিয়ে নিই। তারপর ওকে রেডি করে আমি রেডি করে তারপর আমরা চলে যাবো আর কি। ওই যে ছেলেকে নাস্তা দিয়েছি, ঢেঁড়স ভাজি দিয়েছি, ও বলছে ওর নাকি অল্প কম হয়ে যায়, তো আবার ঢেঁড়স ভাজি একটু চাচ্ছে। ওর এরকম ঢেঁড়স ভাজি টাজি সব খুব পছন্দ করে, খুবই ভালোবাসে ও, তো সেজন্য একটু বেশি করে দিচ্ছি। তো ওকে এই যে দিচ্ছি খেতে, তো ও একা একা খেতে পায়, তারপর ও দাদিমা এসে ওকে খাইয়ে দিবে ওইদিকে। তো ছেলেকে খাইয়ে নিয়ে তারপর মা ছেলে মিলে চলে যাচ্ছি ওর স্কুলে। তো এই যে ওকে নিয়ে যাচ্ছে, ও কতগুলো লজেন্স নিয়েছিল সেগুলো পকেটে ঢুকিয়ে নিল। তো দুজনেই যাচ্ছি।
তো এই যে ওর স্কুলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে সব মায়েরা দাঁড়িয়ে আছে। তো এখন ওদের প্রার্থনা হচ্ছে, ওই জন্য আমিও বাইরে দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে। আর রৌদ্র গরম কীরকম অবস্থা, কী আর করার। তো বাচ্চাদের জন্য তো এটুকু করতে লাগবে, সেজন্য এভাবেই দাঁড়িয়ে আছি রৌদ্রুর মধ্যে। তো বন্ধুরা, দেখতেই থাকো। তো তারপর ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে মাছগুলো কাটলাম। তো এই মাছগুলো কাটতে আমার প্রায় মোটামুটি 1 ঘন্টার মতো লেগে গেছে। ওই যে বললাম, আমার মাছ কাটতে অনেক সময় লাগে, 1 ঘন্টার মতো। তো এই যে বড় মাছ, ছোটো মাছ সবগুলো কাটতে মিলতে আমার 1 ঘন্টার মতোই প্রায় লেগে গেছে। এগুলো কাটতে কাটতে আমার ছেলেই চলে এসেছে বাড়িতে। এদিকে ছোটো মাছগুলো কেটে টেটে সব মানে রেডি করে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো এসে দেখি আমার শাশুড়ি মা ডাল রান্না করেছে আর ভাত বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এগুলো রান্না না করলে, ডালটা রান্না না করলে তো আমি আর কি করতাম, তো যে কোনো ডাল করতাম, নাহলে যে কোনো একটা সবজি করতাম। তো এদিকে এই যে দেখতে পাচ্ছ ভাতটাও বসিয়ে দিয়েছে, যেহেতু ডাল ভাত সব বসিয়ে দিয়েছে ওই জন্য আর একটু ওই কাজটা আমার এগিয়ে গেল। তো ওই যে বললাম ছেলে আমার এসে গেছে, এগুলো মাছ কাটতে মিলতে এই যে আমার ছেলে এসে গেছে বাড়িতে। তো ওই রিং যে প্যাকেটগুলো থাকে ওগুলো নিয়ে এসেছে, এগুলোর ভিতরে অনেক খেলনা থাকে। তো ওই খেলনাগুলো ও বার করছে, এখানে একটা প্যাকেটে, ওইদিকে একটা প্যাকেটে। এগুলো খাওয়ার থেকে ওর খেলনাগুলোর প্রতি বেশি ইন্টারেস্ট, সেজন্য ও এগুলো এনে থাকে। তো এদিকে ওর দাদিমা বসে আছে আর ও এদিকে এগুলো বার করতেছে আর বলতেছে আমি এগুলো খাবো না, এগুলো এখন রেখে দাও, নাহলে ফেলে দাও, যে কোনো একটা কিছু করো। তো আর এটা নিল, এটাও যে খাবে কি না কোনো ঠিক নেই। তো এই যে আমি প্যাকেটটা রেখে দিব এখন। তো ছেলে তারপর ওর সঙ্গে একটু কথা টথা বলে ওর যে খাতাপত্র সব কিছু রেখে দিচ্ছি আর কি। তো তারপর ছেলের ওখান থেকে একটু মানে একটু ওর সঙ্গে একটু কথা বলে জিজ্ঞাসা করে আসলাম পরীক্ষা মানে কীরকম দিল না দিল সব কিছু শুনে তারপরে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি এই মাছটা রান্না করবো আর কি, সজনার আলু দিয়ে ঝোল করব। তো সবাইকে দেখি এই সজনার আলু দিয়ে ঝোল করতে, তো ভাবলাম আমিও আজকে একটু ট্রাই করি, দেখি কীরকম টেস্ট হয়। তো সেই জন্য আর কি সজনা ভালো করে মশলাগুলো প্রথমে আমি কষিয়ে নিলাম, তারপর সজনা আলু যে কেটে রেখেছি সেগুলো আমি এখানে মশলাগুলোর মধ্যে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। তারপর এদিকে ছোটো মাছটা রান্না হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। তারপর একটু ভাজি করে নেব ছোটো মাছগুলো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে তো আর মাছগুলো এত ছোটো, আমি কাটতে বাছতে মাছের অবস্থা শেষ। আর ওই যে বললাম 1 ঘন্টার মতো সময় লাগে, তো 1 ঘন্টার মতো মাছকে ধুইলে তো মাছকে পরিষ্কার করতে গেলে কীরকম আর অবস্থা হবে মাছের সেটা তোমরা ভালো করেই জানো। ওই জন্য মাছ ছোটো একদম আরও ছোটো হয়ে গিয়েছে, মাছের কোনো আর মানে গায়ে আর কিচ্ছু নেই। তো যাই হোক, তারপরে এই যে আমার সজনাগুলো ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দেবো যাতে সজনাগুলো ভালো করে সিদ্ধ হয়। ভালো করে সিদ্ধ না হলে তো ভালো লাগবে না খেতে, সেজন্য আগে সজনাগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর এদিকে এই যে ছোটো মাছগুলো ভাজি করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যারা যারা ভিডিওটা দেখো তারা অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো, তোমাদের কাছে কীরকম লাগলো না লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে যে মাছ সজনাটা ঢেকে দিয়েছি সেটাও আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, আর আমার মাছের ভাজিগুলোও হয়ে গেছে। তো তারপরে যে সজনাগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু ওই পানিগুলো শুকিয়ে যাওয়ার পর আবার একটু পানি দিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। পানি দেওয়ার পর এই যে পানিগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। আর সজনাগুলো কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প মতো বাকি আছে সিদ্ধ হওয়া। তো এইটুকু মাছ দিয়ে একটু ঢেকে দেবো, তো তাতেই সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সিদ্ধ করার দরকার নেই। একদম এগুলো গাছের সজনা, তোমরা তো জানোই আমাদের বাড়িতে গাছের সজনা হয়েছে সেগুলো এগুলো। তো আর একটু ঢেকে দিলাম। তো তারপরে বন্ধুরা দেখতে হচ্ছে ঢেকে দেওয়ার পরে আমার সজনা মাছ সব কিছু ভালো মতো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ঝোলের পানি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই সজনা দিয়ে মাছটা রান্না করছি, এতটা টেস্ট হয়েছে কি আর বলবো, আর খুবই ভালো লেগেছে খেতে। আমি তো কোনোদিন সজনা দিয়ে মাছ ঝোল করিনি, আজকে ফার্স্ট করলাম, আর আর কোনোদিনও খাইও নি। খুবই ভালো লেগেছে খেতে, খুবই টেস্ট হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে সজনার মাছ, সজনা আলু মাছ দিয়ে ঝোল করলাম, কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তারপর আমি সব কিছু এগুলো রান্না করতে কিন্তু যতগুলো বাসনপত্র ছিল সব আমি মেজে রেখেছি, আর এই কয়েকটা আছে শুধু। তো এগুলো আমার এই যে রান্না সেরে এগুলো মেজে তারপর এগুলো ভালো করে গুছিয়ে মুছিয়ে টুছিয়ে নিব। তো বন্ধুরা, গুছিয়ে কাজ করলে কিন্তু কাজ তাড়াতাড়ি হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আর যদি তোমরা কাজ গুছিয়ে না করো, এলোমেলোভাবে করো, তাহলে কিন্তু সারাদিন সময় লেগে যায়। তো কী আর এইগুলো করতে করতে আমার জোহরের আজান পড়ে গেছে, নামাজে দেখলাম আজান দিয়ে দিল। তো ওই যে ছেলের স্কুলে গিয়েছিলাম, নাহলে তো হয়ে যেত সব কিছু। তো যাই হোক, এই যে মাছটা দেখতে পাচ্ছি এখন একটু ঠান্ডা হয়ে গেলো, তারপরে মাছের কালারটা কত সুন্দর হয়ে গেল। তো তারপর ওগুলো করার পর সারাদিন আর ভিডিও শ্যুট করতে পারিনি আর করিও নি। তো তোমরা তো জানো আর ভিডিও শ্যুট করতে আমার সারাদিনের আর অতটা করি না। তারপর একদম চলে আসলাম রাত্রিবেলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন রাত্রি 12টার মতো বাজে প্রায়, মানে 11টা পার হয়ে গেছে, 12টা এখনও হয়নি, তো 12টার কাছাকাছি। তো আমরা চলে যাচ্ছি রাত্রিবেলা। তো এক জায়গায় যাচ্ছি, সেটা তোমরা ভিডিওটা দেখো নিশ্চয়ই বুঝতে পারবে, আর থাম্বনেল দেখেও তো মোটামুটি বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এই যে একদম পুরোপুরি 12টার কাছাকাছি, অল্প একটু বাকি আছে। তো আমরা দুইজনেই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। তো এই যে তারপর চলে এসেছিলাম এই যে নার্সিংহোমে, এখানে ওটি হচ্ছে। আমার ভাই আছে, তো এক ভাই মানে ভাইয়ের আর কি মানে বেবি হবে সেজন্য আর কি তার ওয়াইফকে আর কি এই যে ওটিতে ঢুকিয়েছে, অপারেশন চলছে। তো অত রাত্রিবেলা খবরটা পেলাম, তখন আর কি করে বাড়িতে থাকি আমার ছোট ভাই। তো তারপরে যে ওই ভাইটার এই যে ছেলে হয়েছে, একদম পুচকি একটা বেবি। তো তাই সেই বেবিটা দেখে ঠেকে তারপর এই যে রাত্রিবেলা আবার বাড়ি চলে যাচ্ছি। তখন মোটামুটি একটা পার হয়ে গিয়েছে, এত রাত্রিবেলা আমরা কত অনেক দূরেই ছিলাম। তো দেখা ঠেকা করে বেবির মাকে দেখে অপারেশন হওয়ার পর দেখে তারপর বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। আর তোমরা যারা পাশে আছো তাদেরকে এভাবে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এইভাবেই পাশে থেকো, না থাকলে তো আমরা এগোতে পারবো না। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।